আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। তো আমার ঠিকানা এটা, শুরুতে আমার ঠিকানাটা বলি। ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number 01734352510। তো শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার আজকে টিটি প্লাস মাল কিনে নিয়ে আসলাম। তো আরসিএফ এর এ পর্যন্ত একটা কয়েলও কাটে নাই ভাই। দেখেন এই যে ধুলা পড়ে আসছিল, একটু পুচ্ছি, এই দেখেন একদম ফ্রেশ, একটা স্পিকারও কাটে নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, কোনো বাজে নয়েজ নাই। আর মানে এক কথাই একদম ফ্রেশ, বডিটা দেখতেই পারছেন একদম ফ্রেশ। এ পর্যন্ত খোয়ানো নাই, আমি নিজেই খোয়াইছি। এক সিজন চালাইছে মালটা ভাই, দেখেন মালটা দেখলে বোঝা যায় এক সিজন চালাইছে। দেখেন আসিবে টিটি প্লাস, আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন। এটার দাম খুবই কম, দামটাও বলতেছি। দেখেন মালটা একদম ফ্রেশ, মানে কোনো ঝুট নাই, একদম কথা কাজে মিল পাবেন, 100% অরিজিনাল। অরিজিনাল না হলে পরে ইনশাল্লাহ মাল নেওয়া লাগবে না, কোনো সমস্যা নাই। আইসা এরা দেখে বাজায় তারপরে নিয়ে যাবেন। এই দেখেন, এই যে টিটি প্লাস আরসিএফ এর, আইসা এরা দেখে নিয়ে যাবেন। নেট হলো এই যে নেটটা খোয়া ভিডিও দিছি, আবার লাগাইতেছি এখনই, লাগাই হেরাও আমি বলে দিতেছি। এটার দাম 72,000 টাকা, এটার দাম 72,000 টাকা। আলহামদুলিল্লাহ একটা কজ্জা পর্যন্ত কাবাই ফেলাবো, অরিজিনাল মাল অরিজিনালের মতোই বাজে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দেখেন আইসা হেরা দেখা তারপরে মালটা নিয়ে যাবেন, অরিজিনাল আরসিএফ এর টিটি প্লাস। দেখেন জামা আছে সাথে, কিন্তু জামা আছে, জামা হলো তেমন ভালো না, মোটামুটি আছে, চলবে, জিন্সের জামা সাথে। তো এই নেটটা লাগাই হেরাও দেখাইতেছি, দেখতে পাচ্ছেন সাউন্ডের ভাইরা। এই যে এটা হলো নেট লাগানোর পরে দেখেন একদম ফ্রেশ, চকচকা, কোনো সমস্যা নাই। টিটি প্লাস আরসিএফ এর টিটি প্লাস, এই যে দেখেন 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কল, হাইও 4 ইঞ্চি, মানে 4 4 হাই। এই দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এটার সাথে জ্যাকেট আছে বলছি, আবার ওই যে তারগুলো আছে, এই যে দেখেন তার, এই যে প্যাসিং সহ তার আছে, এই যে তার, এটা সহ দাম 72 টাকা, 72,000 টাকা। আপনি আইসা দেখে বাজায় নিয়ে যাবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।